পুতুলের মতো সুন্দর। জানো, আমি তো এই ভূত লাইনে নতুন, তাই কোনো সুন্দরী পেতনি আমার না বিয়ে করতে চায় না। তাই ঠিক করে ফেললুম আমি তোমাকেই বিয়ে করব।
ওহ, তোর সাহস তো কম নয়, ভূত হয়ে তুই আমায় বিয়ে করতে চাস?
কেন, করলে ক্ষতি কি? ভূত হিসাবে আমি কিন্তু বুড়ো ভূত নই, বেশ বাচ্চা। হ্যাঁ মানছি তোমার গায়ের রংটা দুধে আলতা আর আমারটা নিকষ কালো। তবে চিন্তা করো না, আমি কথা দিচ্ছি কাল থেকে আমি রোজ বিলিতি কোম্পানির সাবান মেখে চান করব। তখন দেখবে দিনে দিনে আমি কেমন সাহেবদের মতো ফর্সা হয়ে উঠি।
তুই আমায় সাহেব দেখাচ্ছিস? জানিস, আমির সাহেব জানতে পারলে তোর কি অবস্থাই যে করবে।
সে তো জানতেই পারবে না। না না, হবু বউকে তুই তোকারি কোনো ছোট লোকের কাজ। আমি ভূত হই আর যাই হই, ছোট লোক তো আর নই।
কিরে কিরে, কি একটা বলতে গিয়ে হোঁচট খেলি যে বড়।
না মানে বলছিলাম, তোমায় কোথায় লুকিয়ে রেখেছি সেটা জানা কোনো মানুষের কম্ম নয়, তবু তর্কের খাতিরে সে যদি জানতেই পারে।